বন্ধু, ইসেকাই অ্যানিমের কথা বললে প্রথমেই তোমার কি মনে পড়ে? একটা ছেলে ট্রাকের ধাক্কা খাওয়ার পরে মারা গেছে, অ্যান্ড then নতুন এক ম্যাজিক্যাল দুনিয়ায় জন্মগ্রহণ করছে, ওভার পাওয়ার হিরো, সবাই তাকে পছন্দ করে, হারেম বানায় ফেলাইছে, অ্যান্ড হ্যাপি এন্ডিং, রাইট? কিন্তু আজকে যা শোনাতে যাচ্ছি তা একদম উল্টো। এটা isekai anime, but not that type of isekai anime. এখানে না প্রেম আছে না লড়াই, এটা একটা সাইকোলজিক্যাল হরার মিস্ট্রি যেখানে ভুল মানেই পাগলামি। কথা বলছি Lord of the mysteries নিয়ে, a different kind of isekai. বন্ধু, চিন্তা করো, তুমি একদিন হঠাৎ ঘুম থেকে উঠে দেখলা তুমি এখন এমন এক লোকের শরীরে যিনি আত্মহত্যা করেছেন। ক্লেইন আমাদের মেইন ক্যারেক্টার ঠিক এটাই ফেস করে। সে ঘুম থেকে উঠে দেখে তার চারপাশে রক্ত, হাতে রিভলভার অ্যান্ড একটা নোট। তোমার আত্মা এখন এই দেহে, সবকিছুর উত্তর আছে, কিন্তু খুঁজে পেতে হলে তোমাকে বুঝতে হবে এই দুনিয়াকে। এভাবেই শুরু হয় Lord of the Mysteries. Yes, এটা একটা isekai, but not your typical fantasy genre. Fear, death, suspense আর গোপন রহস্যে ভরা ভিক্টোরিয়ান স্টিমপাঙ্ক দুনিয়া দেখানো হয়েছে। এই ওয়ার্ল্ডে না আছে তরোয়াল, না আছে হিরো, এখানে আছে গোপন সংগঠন, অদ্ভুত ধরনের কাল্ট আর দানবীয় দেবতা, যাদের নাম বলতে গেলে মাথা ঘুরে যাবে। এখানে সবসময় নিয়ম মানা জরুরি, কারণ একটি ভুল করলেই তুমি পাগল হয়ে যাবে, না হয় মরে যাবে, কোনো অলৌকিক কিছুর শিকার হয়ে যাবে। এই অ্যানিমেটার ম্যাজিক সিস্টেম এমন যেটাকে ম্যাজিক না বলে মনস্তাত্ত্বিক রূপান্তর বলাই ভালো হবে। এখানে এক একটা পাত আছে, যেমন শেয়ার পাত, অ্যাপোথোক্যারি, স্পেকটেটর। প্রত্যেকটা প্যাথে যেতে হলে তোমাকে পোষণ খেতে হবে, কিন্তু সেটা হজম না করতে পারলে তুমি মাতাল হয়ে দানব হয়ে যাবা, তুমি হয়ে যাবা ড্রাঙ্কেন মনস্টার, তুমি নিজের ভিতরেই হারিয়ে যাবা। এই সিস্টেমে লেভেল আপ করতে দরকার মেন্টাল স্ট্রেংথ, ইমোশনাল কন্ট্রোল আর নিজের বিকৃত শ্যাডোর দিকটা সামলানোর ক্ষমতা। ক্লেইন প্রথম দিকে শুধু বাড়ি ফিরতে চেয়েছিল, কিন্তু এই ওয়ার্ল্ডের যত ভিতরে সে ঢোকে তত সে বোঝে এই দুনিয়া শুধু স্ট্রেঞ্জ না, এটা তাকে চিরকাল নিজের মধ্যে আটকে রাখতে চায়। সে শিয়ার পাত বেছে নিয়েছিল যেখানে ভবিষ্যৎ দেখা যায়, কিন্তু বন্ধুরা, ভবিষ্যৎ দেখার ক্ষমতা মানে শুধু এটা গিফট না, এটা একটা অভিশাপও। সে বোঝে এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করা যায় না, সবাই মুখে এক ভিতরে আরেক। আর সেই মিথ্যা, কনস্পিরেসি, কাল্ট, সিক্রেট গড সবকিছু তার চোখের সামনে ধীরে ধীরে খুলতে থাকে। আর এখানেই আসে secret order of Zeratul, Aurora order, church of the Evernight goddess. এদের প্রত্যেকেরই নিজস্ব দেবতা, নিজস্ব উদ্দেশ্য আছে, কিন্তু লক্ষ্য মানব জাতিকে নিজেদের পুতুল বানানো। তারা চায় কন্ট্রোল, তারা চায় ডিজায়ার, আর ক্লেইন চায় মুক্তি। এই যুদ্ধ শুধু অস্ত্রেরই না, এটা জ্ঞান বনাম উন্মাদনা। বন্ধুরা, এখন বলি প্রোডাকশন নিয়ে। Lord of the mysteries অ্যানিমেটা বানাচ্ছে বিসি মে পিকচার্স, যারা কিংস অ্যাভাটারের মতো কাজ করে রেখেছে আগে থেকেই। এই অ্যানিমেটার প্রতি পর্ব তিরিশ মিনিটের হবে, আর এই অ্যানিমেটাতে বারো ফ্রেম পার সেকেন্ডের বদলে ষোলো ফ্রেম পার সেকেন্ড ব্যবহার করা হবে। পাঁচ সিজন আসবে বারো এপিসোড করে। আর সব থেকে বড় কথা হচ্ছে রাইটার নিজেই এটা সুপারভাইজ করছে, সো ভালোভাবে আশা করা যায়।
Lord of the mysteries আসছে ছাব্বিশে জুন। আর আমার কথা শোনো, এটা মিস দিও না। যদি এটা মিস করো তাহলে দুই হাজার পঁচিশের সেরা ইসেকাই তুমি মিস করবে। এটা শুধু অ্যানিমে না, এটা একটা বই, একটি রহস্য, একটি সাইকোলজিক্যাল টেস্ট যেটা তোমার ইমাজিনেশনের লিমিটকে চেঞ্জ করে দেবে। বন্ধু, যারা অ্যানিমেতে শুধু অ্যাকশন আর রোম্যান্সই খোঁজে না, যারা গল্প, মিস্ট্রি, সিম্বল, মাইথোলজি ভালোবাসে, Lord of the mysteries তাদের জন্যই। কমেন্টে জানাও তোমার প্রিয় সাইকোলজিক্যাল ডার্ক পছন্দের অ্যানিমে কোনটা। আর এরকম আরও রেকমেন্ডেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা তোমার ফিলো অ্যানিমে বন্ধুকে শেয়ার করে দাও। বাই।